আসসালামু আলাইকুম আপুরা, আজ আমি দেখাবো আপনাদেরকে কিভাবে খুব সহজভাবে চিকন ফিতা তৈরি করা যায়, তাও আবার দুইটি আলাদা আলাদা পদ্ধতিতে। তো আমি দুই টুকরা কাপড় নিয়েছি 1 ইঞ্চি চওড়া নিয়ে। আমি হচ্ছে সুই এবং লুপ টারনার দিয়ে দুটো পদ্ধতি আজকে আপনাদের দেখাবো। আমি প্রথমে কাপড়টি মাঝখান থেকে একটা ভাঁজ করে চিকন করে হালকা হাতে সেলাই করে নেব। আপনারা যে যার মতো ফিতাটা মোটা করতে চান ওরকমের সেলাই দিয়ে নেবেন। তো আমি অন্য কাপড়টিও সেলাই করে নেব, মাঝখান দিয়ে ভাঁজ করে চিকন করে সেলাই করে দিব। তো আমরা যেহেতু দুটো পদ্ধতিতে দেখাবো এই জন্য আমি দুটো কাপড়ই নিয়েছি। এবার আমি সেলাই করে নিলাম। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে আপনাদের বুঝতে খুবই অসুবিধা হবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে ফিতাটি আমার একটু চওড়া আছে, যেটা আমি সুতো দিয়ে উল্টাবো, তো ওইটা একটু হালকা ছেটে নেব কেটে। আপনারা চাইলে কেটে নিতেও পারেন, আবার নাও কাটতে পারেন, আপনাদের সম্পূর্ণ ইচ্ছা। তো এবারে আমি হচ্ছে লুপ টারনার দিয়ে যেটা বানাবো ওটা দেখাচ্ছি কিভাবে বানাবো। তো প্রথমেই হচ্ছে আমি কাপড়ের একটা মাথা দিয়ে একটুখানি হালকা কেটে নিব। এরপরে আমি লুপ টার্নারটা অন্য অংশ দিয়ে ঢুকিয়ে নিব। ঢুকিয়ে এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন একটা দাঁতের মতো একটা সূচ আছে, ওটা আমি ওই যে কেটে নিলাম ওই অংশটার ভেতর দিয়ে ঢুকিয়ে নেব। এই যে দেখেই বুঝতে পারছেন এই যে দাঁতটা আছে এটা আমি ঢুকিয়ে নেব। এরপর আমি হালকা হাতে টেনে নেব। এই যে টান দিলেই কাপড়টা উল্টে যাবে। যে এই মাথা দিয়ে আমি টানতে থাকবো। এই যে আমার কাপড়টা দেখেছেন উল্টে আসছে কিন্তু। এই যে আমার একটা ফিতা তৈরি করা শেষ, একদম ইজি পদ্ধতি। তো আমি অন্য কাপড়টা দেখাবো আপনাদের কিভাবে সুই এবং সুতা দিয়ে উল্টে নেবেন। তো আমি প্রথমে একটু মোটা করে সুতা গেঁথে নিয়েছি সুইতে। এখন সুইটা কাপড়ের সাথে আটকে নেব, নিয়ে সুইয়ের উল্টো অংশটা আমি কাপড়ের ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। যে ঢুকিয়ে সুইটা বের করে নেব। এরপরে আমি টেনে টেনে কাপড়টা একদিকে নিয়ে যেই দিকে আমরা গিঁট দিয়ে কাপড়ের সাথে সুতোটা আটকেছিলাম ওই অংশটা হাত দিয়ে ডলে ডলে টেনে ভিতরের দিকে নেওয়ার চেষ্টা করব। তো এটাও খুবই সহজ পদ্ধতি। এই যে দেখুন আমার কাপড়টা কিন্তু ভিতরের দিকে চলে গেছে। আস্তে আস্তে করে টানলে কিন্তু হবে না, জোর দিয়ে টানতে হবে। তো এই পর্যায়ে টেনে টেনে নিব। এই যে আমার কাপড়টা চলে আসছে। প্রথম একটু মাথা পেলেই এক টানে চলে আসবে, ভয়ের কিছু নাই। এই যে আমার দুটো লুপ টার্নারই দুটো পদ্ধতিতে তৈরি করা হয়ে গেছে। তো আপুরা আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন সবাই।